অনেকের হঠাৎ রক্ত পড়ে নাক দিয়ে, সেই তৎক্ষণাৎ রক্ত পড়লে আপনারা কি করবেন? প্রথমেই যেটা, যখন রক্ত পড়ছে তখন যদি আমরা ব্লাড প্রেশার চেক করি তখন সেটা কিন্তু আমরা হাই পাবো, কারণ সেই মুহূর্তে পেশেন্টটা ভয় পেয়ে আমাদের কাছে এসে যখন চেক করাচ্ছেন তখন দেখা যাচ্ছে কিন্তু ব্লাড প্রেশার হাই। সেই পেশেন্টটাকে কিন্তু ক্রনিক ব্লাড প্রেশার যে রোগটিতে ভুগছে সেটা কখনোই বলবো না, কারণ সেই মুহূর্তে ব্লাড প্রেশার হাই হলেও অনেক দিন পর বা কয়েকদিন পর যদি আমরা ফার্দার অ্যাসেস করি তখন দেখি ওই পেশেন্টটা কিন্তু আস্তে আস্তে নর্মাল প্রেশার হয়ে গেছে। তাই এই যে ক্রনিক ব্লাড প্রেশার হাই হলেই যে নাক দিয়ে রক্ত পড়বে সেটা কিন্তু নয়। এরপরে বলি, আপনারা অনেক সময় তাড়াতাড়ি করে আপনারা চেষ্টা করেন, হঠাৎ নাক দিয়ে রক্ত পড়ছে কারোর পরিবারের বা কারোর, আপনারা চেষ্টা করেন তৎক্ষণাৎ হসপিটালে নিয়ে যাওয়ার। তার আগে যেটা আপনারা বাড়িতেই করবেন সেটা হলো নাকটাকে তিন মিনিটের জন্য এইভাবে ভালো করে চেপে ধরে রাখবেন। তারপরে যদি বাড়িতে বরফ থাকে অবশ্যই সেটা হলে খুবই ভালো হয়। বরফ দিয়ে যদি আপনারা এইভাবে ভালো করে চেপে ধরে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের নাক দিয়ে রক্ত পড়াটা অনেকটাই চেকড হয়ে যাবে বা বন্ধ হয়ে যাবে। সেটা অবশ্যই করবেন। তারপর তিন মিনিট পরে আস্তে আস্তে আপনারা হসপিটালে যেতে পারেন। সেখানে ন্যাজাল প্যাক আপনাদের দেবে, সেটা দিয়ে আপনাদের একদমই পুরোপুরি সম্পূর্ণরূপে ন্যাজাল ব্লিডিং স্টপ হয়ে যাবে।